ট্রেনের লাইন ধরে এক স্টেশন থেকে আরেক স্টেশনে হেঁটেই বাড়ি ফেরার অভিজ্ঞতা হলো আজ। তোমাদের সাথে কি এমন ঘটনা কখনো ঘটেছে? যদি ঘটে থাকে অবশ্যই জানাবে। প্রথমেই উঠে পড়েছিলাম শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে। আমাদের গন্তব্য ছিল জয়নগর মজিলপুর। দেখো, যাওয়ার সময় চারদিকে শুধু সবুজ আর সবুজ, আর ওয়েদারটাও খুব ভালো ছিল। চিত্র ও কথায় তোমাদেরকে স্বাগত। চারদিকে শুধু অফুরন্ত সবুজ আর সবুজ। জানলার ওপারেই তাকিয়েছিলাম, কখন যেন সময় চলে গেল বুঝতেই পারলাম না। দেখতে দেখতে পৌঁছে গেলাম শিল্পীর কাছে। রবীনবাবু নতুন একটি কাজ করছিলেন, তার রঙের প্রলেপ এখনও পড়েনি। কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? এছাড়া তিনি ঘাড়নাড়া বুড়ো, মেয়ে পুতুল, পাখি, চিংড়ি, হনুমান, বউ পুতুল, লক্ষ্মীর ভাণ্ডার তৈরি করে থাকেন। শিল্পীর সঙ্গে অনেক কথা হলো। তার বয়স হয়েছে, দুটি চোখেই তার দেখতে অসুবিধা হয়, তা সত্ত্বেও তিনি কাজ করে যাচ্ছেন। তাকে সহযোগিতা করে তার স্ত্রী, এছাড়া বাড়ির অন্যান্য সদস্যরা। মজিলপুর জগন্নাথের একটি বড় বৈশিষ্ট্য হলো, এখানে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রার হাত আছে। এছাড়া দারু বিগ্রহর সঙ্গেও কিছু কাজের মিল পাওয়া যায়। দুখোলা ছাঁচে তৈরি জগন্নাথ দেব, নানান রকমের রঙের প্রলেপ, হলুদ, লাল, গোলাপি, সবুজ, এছাড়া কালো, নীল, নানান রকমের রঙের প্রলেপ আর রেখার ব্যবহার, তা শিল্পীর মুন্সিয়ানার পরিচয় পাওয়া যায়। রথযাত্রা বা রথ উৎসবের পিছনে গল্পটি বিশ্বাসকে ঘিরে আবর্তিত ভগবান বিষ্ণুর অবতার। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার গায়ে রেখার ব্যবহারে কোথাও গিয়ে একটি রেখায় পদ্ম, কোথাও আবার তার জামা অলঙ্করণে ফুটে উঠেছে। এছাড়া জগন্নাথের মুকুটেও নানান রকমের অলঙ্কার ব্যবহার করা হয়েছে। রবীনবাবু জানালেন, তিনি অনেক বছর আগে পোড়ামাটির পাখি পুতুল তৈরি করে থাকতেন। এখন এখনও তিনি তৈরি করে থাকেন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে তা পোড়াবার সুযোগ হয়ে ওঠে না। কাঁচা মাটির পাখি পুতুলই তিনি তৈরি করে থাকেন। জয়নগর মজিলপুর স্টেশনে নেমে জে এন ট্রেনিং স্কুল, তার পাশে মহেশ্বপাড়া স্কুলের পাশ থেকে তোমরা হেঁটেও চলে যেতে পারো।
বন্ধুরা, তোমরা মাটির পুতুল সংগ্রহ করো। আর হয়তো কয়েক বছর পর এইসব জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা কোথাও আমরা আর পাবো না, হারিয়ে যাবে শিল্পীর সাথে সাথে। তাই আমাদের উচিত এই শিল্পকে বাঁচিয়ে রাখা। এত জগন্নাথ একসাথে দেখে মন চাইছিল না বাড়ি ফিরি, তবে একভাবে তাকিয়েছিলাম, সারাক্ষণ মনে হচ্ছিল দেখতেই থাকি দেখতেই থাকি। হাতে খুব কম সময় ছিল, কারণ আমার বাড়ির থেকে রবীনবাবুর বাড়ি অনেকটা দূরত্ব, তাই কিছু করার ছিল না, চলে আসতে হলো। বাড়িতে ফিরলাম এক ব্যাগ ভালোবাসা নিয়ে।
তো সেই সূত্রে আর কোথাও বেরোনোই হয় না।
রবীনবাবুর সঙ্গে অনেক কথা হলো। তিনি আমায় জিজ্ঞাসা করলেন আমি এই মুহূর্তে কী নিয়ে পড়াশোনা করছি, কী করছি।
হ্যাঁ, ওখানে মেসে থেকেই পড়াশোনা। কলেজে পড়ি, আর এক বছর আছে, শেষ হয়ে যাবে।
আমি আবার যাব।
তাহলে আমি আবার আসবো।
ওনার শারীরিক সুস্থতা কামনা করি। বন্ধুরা, আগামীতে এমন অনেক ভিডিও দেখতে হলে আমাদের পাশে থাকো এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।